রাজধানী উন্নয়ন সংঘ ক্লাবের তিয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ক্লাব প্রাঙ্গণে এক রক্তদান শিবির ও সাফাই কর্মীদের সংবর্ধনা প্রদান করা হয়। মঙ্গলবার আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর শম্পা সরকার সহ অন্যান্যরা। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বক্তব্য রেখে বলেন, রক্তদান মহৎদান, রক্তের বিকল্প হয় না। যারা রক্তদান করছে তারা শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছে। রক্ত আদান প্রদানের মাধ্যমে মানুষ বাঁচে। আগামী দিন সকলকে রক্তদানে এগিয়ে আসার জন্য আহ্বান জানান মেয়র।
আমাদের রাজ্যের একটা বিশেষ জায়গা করে সারা ভারতবর্ষের মধ্যে আগে এটা শিবির হিসাবে আমরা গ্রহণ করতাম। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কোনো ক্লাব, সংস্থা বা ব্যক্তিগত এনজিও মাধ্যমেও শিবির করা হতো। এখন এটা উৎসবে পরিণত হয়েছে। এই কারণে এখন যখন দেখবেন ক্লাবের প্রতিষ্ঠা দিবস কিংবা রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস কিংবা কার জন্মদিন বা বিবাহ বার্ষিকী বা শ্রাদ্ধ বার্ষিক, এগুলিতে এখন রক্তদানের মাধ্যমে এই শুভ কাজগুলি শুরু করা হয়। এটা একটা উৎসবের মেজাজে এখন চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.